আমাদের দেশীয় রান্না মানেই কিন্তু বিভিন্ন ধরনের মশলার সমাহার, কিন্তু আমরা অনেকেই অনেক ধরনের মশলা চিনি না। তো আপনাদের এই কনফিউশনটা দূর করার জন্য আমি সাধারণত রান্নায় যেই যেই মশলাগুলো ব্যবহার করে থাকি সেগুলোর সাথে আজকে আপনাদের পরিচয় করিয়ে দেব। প্রথমেই চলে যাচ্ছে একদম বেসিক যে গরম মশলাগুলো সেখানে। এটা হচ্ছে তেজপাতা, এটা আমরা সবাই আসলে চিনি। তারপরে চলে যাচ্ছি দারুচিনিতে, এটাও আমরা সবাই চিনি। এরপরে যে এলাচটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে ছোট এলাচ, আবার অনেকে কিন্তু এটাকে সবুজ এলাচও বলে থাকেন। এরপরে এই এলাচটা অনেকেই আবার চেনেন না, এটাকে অনেকে বলে বড় এলাচ, আবার অনেকে বলে থাকেন কালো বড় এলাচ। এরপরে যেটা, সেটা আমি একটু তুলে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে একটু এটা তারার মতো দেখতে, ফুলের মতো। এটাকে বলা হয় স্টার এন্স। কালো গোলমরিচ, এটা সাধারণত আমরা রান্নায় বেশি ব্যবহার করে থাকি, এটা একদম আসলে গোল। তুলে দেখানোর কারণটা আমি একটু পরে বলছি। এরপরে চলে যাচ্ছি কাবাব চিনি। একটু লক্ষ্য করুন, কাবাব চিনিটা আমি একটু তুলে দেখাচ্ছি, একদম গোলমরিচের মতোই দেখতে, কিন্তু দেখেন পিছনে একটা চিকন ডাঁটি, এটাই হচ্ছে তফাৎ। এরপর লং, লংটাও একটু দেখাচ্ছি, অনেকটা নাকফুলের মতো, আমরা বাঙালি মেয়েরা যে নাকফুল পরি ঠিক সেই রকম দেখতে। সাদা গোলমরিচ, এটা সাধারণত আমরা চাইনিজ রান্নায় খুব ব্যবহার করে থাকি। এটাকে বলা হচ্ছে মৌরি, অনেকে বলেন মিষ্টি জিরা, আবার অনেকে বলেন গোয়ামরি। আর এই জিনিসটা কিন্তু আমরা আবার পানের সাথেও খেয়ে থাকি। চিকন যে জিরাটা দেখতে পাচ্ছেন এটাকে আমরা বলি শাহি জিরা। এটা সাধারণত বিরিয়ানি, কোরমা এসবেরা ব্যবহার করা হয়ে থাকে। এরপরেই আছে নর্মাল আমরা যে জিরাটা ব্যবহার করি সেই জিরাটা। আমি এবার তিনটা জিরা একটু হাতে নিয়ে আপনাদেরকে পার্থক্যটা বুঝিয়ে দিচ্ছি। একটু মৌরি নিয়ে নিলাম, শাহি জিরা আর নর্মাল জিরা। মৌরিটা কিন্তু দেখতে একটু মোটা, পেটটা অনেকটা মোটা টাইপের। আমি জানি না ক্যামেরায় আসলে কেমন দেখা যাচ্ছে। শাহি জিরাটা খুবই চিকন, একটু কালচে টাইপের, কিন্তু একদমই চিকন। আর নর্মাল জিরা এটা তো আমরা সবাই চিনি। এই হচ্ছে পার্থক্যটা। কালো জিরা এটা আসলে অনেকভাবেই খাওয়া যায় আর খুবই উপকারী কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য। আর দেখতে কিন্তু দেখেন একদমই কালো কুচকুচে রঙের হয় এটা। Radhuni, এইটা নিয়ে আসলে আমার দর্শকদের অনেক কনফিউশন, আমি একটু একদম হাতে তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। খুব ছোট, ধনের মতো, কিন্তু খুবই ছোট ছোট দানাদার। অনেকে ভেবে থাকেন এটা Radhuni স্কোয়ার যে কোম্পানি সেই কোম্পানির মশলা, আসলে সেটা না, এটাও এক ধরনের মশলা।
পোস্ত আমরা সাধারণত একটু শাহি টাইপের খাবারে এটা ব্যবহার করে থাকি। এটাও খুব ছোট ছোট দানাদার, একটু সাদা টাইপের দেখতে। আমি হাতে একদম তুলে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা সাধারণত আমরা বেটে ব্যবহার করি রান্নায়। এরপরে আছে মেথি। মেথিটাও আসলে আমরা বিভিন্ন ধরনের ওষুধে ব্যবহার করি, রান্নায় ব্যবহার করি, আবার পাঁচফোড়নেও কিন্তু এই মেথিটা ব্যবহার করা হয়। জয়ত্রী, এটার কিন্তু খুব কড়া ফ্লেভার। যে কোনো রান্নায় আমরা যখন জয়ত্রী ব্যবহার করব, এটা কিন্তু খুব সামান্য পরিমাণে করতে হয়। জয়ফল, এটা কিন্তু আসলে একটা ফলের মতো দেখতে। আমি একটু নাড়িয়ে দেখাচ্ছি, ভেতরে একটা শব্দ হচ্ছে। এই খোলসটা কিন্তু আমরা আসলে ব্যবহার করি না, ভেতরে যেটা থাকে আমরা সেটাই ব্যবহার করি। আমি একটু খোলসটা ভেঙে দেখাচ্ছি। এই যে এই খোলসটা, এটা আমরা ব্যবহার করি না, ভেতরের যে এটা, এটাই আসলে আমরা ব্যবহার করি। এটার ফ্লেভারও কিন্তু খুবই কড়া, খুব সামান্য পরিমাণে ব্যবহার করতে হয় রান্নায়। সরিষা, সরিষা কিন্তু আমাদের দেশে আসলে দুই ধরনের পাওয়া যায়। অনেকে বলেন সাদা সরিষা, সেটা হচ্ছে দেখতে একটু এরকম হলুদ রঙের। এই সরিষাটাই কিন্তু আমরা সাধারণত বিভিন্ন ধরনের রান্নায় ব্যবহার করে থাকি। এরপরে যেটা আছে সেটা হচ্ছে কালো সরিষা। অনেকে আবার এটাকে লাল সরিষাও বলে থাকেন। আমি একটু হাতে তুলে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন দুটো সরিষার মধ্যে কি ধরনের পার্থক্য। একটা একটু লালচে টাইপের আর আরেকটা হচ্ছে একটু হলুদ রঙের। লাল সরিষাটা কিন্তু একটু যদি আমরা পরিমাণে বেশি দিয়ে ফেলি কোনো রান্নায়, তাহলে কিন্তু তিতা হয়ে যায়। তাই আমার মতে এই হলুদ রঙের সরিষাটা ব্যবহার করাটা সেফ। আরেকটা যেটা মশলা সেটা হচ্ছে গোটা ধনে। এই ধনেটা আমরা বিভিন্নভাবে ব্যবহার করি, অনেক সময় বেটে করি, অনেক সময় গুঁড়ি করে করি, আবার অনেক সময় কিন্তু তেলে নিয়ে সেটাকে গুঁড়ি করে তারপরও আমরা ব্যবহার করি। আর আমি কিন্তু আমার প্রতিটা রান্নায় বলে দেই যে কাঁচা দিতে হবে, গুঁড়ি দিতে হবে, না টেলে নিয়ে তারপরে গুঁড়ি করতে হবে, সেটা একটু আপনারা ফলো করে নেবেন। শুধু কিন্তু ধনে না, এই জিরাটাও কিন্তু আমরা সাধারণত অনেক সময় শুধু নর্মাল যেটা গুঁড়ি করি সেটাও করি, আবার অনেক সময় তেলে গুঁড়ি করি, আবার অনেক সময় বেটেও করি। এটাও কিন্তু আমি আমার প্রতিটা রান্নায় আপনাদেরকে বলে দিয়ে থাকি কিভাবে ব্যবহার করতে হবে। তো এই হলো আমার মোটামুটি মশলা। আর প্রতিটা মশলার কিন্তু একটা করে ইংলিশ নাম আছে, তো সেটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, তাহলে আপনাদের আর খুঁজতে সমস্যা হবে না। তো এখন আশা করি আপনাদের মশলা নিয়ে আর কোনো কনফিউশন নেই, আপনারা সবাই এখন যে কোনো মশলা খুব সহজেই চিনতে পারবেন। আর ইংলিশ নামটা দিয়ে দিলে আপনারা প্রবাসে যদি থাকেন তাহলে খুব ইজিলি যে গ্রোসারিগুলোতে পাওয়া যায় সেখান থেকে আপনারা বেছে নিতে পারবেন।
পাঁচ ফোড়ন, অনেকে আবার ডাল মশলাও বলে থাকেন। সাধারণত ডাল বা যে কোনো জাতীয় খাবার বাগার দেওয়ার সময় যে পাঁচটা মশলার একসাথে আমরা একটা মশলা ব্যবহার করি, সেটাকেই বলা হয় পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন মানে হচ্ছে পাঁচটা মশলার সমাহার। দেশের বাইরে অনেক সময় এই মশলাটা পাওয়া যায় না। খুব সহজেই কিন্তু এই পাঁচ ফোড়নটা আমরা বাসায় বানিয়ে ফেলতে পারি। এখন আমি আপনাদের সেটাই তৈরি করে দেখাচ্ছি। প্রথমে আমি এক চা চামচ পরিমাণ কালো জিরা দিয়ে দিলাম, এক টেবিল চামচ মেথি দিয়ে দিচ্ছি, লাল বা কালো যেটাই বলে থাকেন সেই সরিষা দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ, সাদা সরিষা দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। আমি দুটো সরিষা মিক্স করে দিলাম, এতে করে কিন্তু ফ্লেভারটা খুব ভালো হয়। যদি আপনাদের হাতের কাছে দুটো না থাকে, যে কোনো একটা এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ মৌরি বা মিষ্টি জিরা। সবশেষ উপকরণ Radhuni দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। এই রাঁধুনিটা কিন্তু সবসময় সব জায়গায় পাওয়া যায় না, তো এর পরিবর্তে আপনারা চাইলে এক চা চামচ পরিমাণ গোটা ধনে অথবা এক চা চামচ পরিমাণ গোটা জিরা দিয়ে দিতে পারেন। এবার মিক্স করার পালা। সব কিছু আমি খুব সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। বাস এতটুকুই, তৈরি হয়ে গেল পাঁচ ফোড়ন বা ডাল মশলা। তো আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে অনলাইনে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।